জুবিনের মৃত্যুর ঘটনায় ম্যানেজার ও আয়োজক গ্রেপ্তার। সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়ে সেখানে অ্যাডভেঞ্চারের নেশায় স্কুবা ডাইভিং করতে গিয়ে দুর্ঘটনায় প্রাণ হারান সঙ্গীতশিল্পী জুবিনগার্গ। তার আকস্মিক মৃত্যুর খবরে স্তম্ভিত কাশ্মীর টু কন্যাকুমারী। গায়কের মৃত্যু ঘিরে উঠে আসে একাধিক প্রশ্ন, তৈরি হয় ধোঁয়াশা। এরপর আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জুবিনের মৃত্যুর প্রকৃত কারণ সামনে আনতে বিশেষ দল এসআইটি তৈরির নির্দেশনা দিয়েছিলেন। এবার তার মৃত্যুর ঘটনায় গায়কের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা, অনুষ্ঠানের আয়োজক শ্যামকানু মহন্ত গ্রেপ্তার করা হয়। দুজনকেই গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে গুয়াহাটিতে। জানা গেছে, দুজনকে ইতিমধ্যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করা হয়েছে এবং এসআইটির অধীনে দুজনকেই বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে। ভারতীয় পুলিশের সূত্রে জানা গেছে, শ্যামকানু মহন্ত সিঙ্গাপুরে গা ঢাকা দিয়েছিলেন। তাকে দিল্লি বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে পুলিশ। অন্যদিকে সিদ্ধার্থ শর্মাকে গুরগাঁওয়ের একটি ফ্ল্যাট থেকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগে জুবিনের মৃত্যুকাণ্ডে ড্রামার শেখর জ্যোতিকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ জানান। সিঙ্গাপুরের ইয়ট ভ্রমণের সময় জুবিনের সঙ্গে উপস্থিত ছিলেন তিনি। জিজ্ঞাসাবাদের জন্য তাকে ইতিমধ্যে হেফাজতে নেওয়া হয়েছে। উল্লেখ্য, সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে গত বিশ সেপ্টেম্বর পারফর্ম করার কথা ছিল জুবিনের, কিন্তু স্কুবা ডাইভিং করতে গিয়ে ডুবে শ্বাসকষ্ট হয় জুবিনের। এরপর আর কোনো শেষ রক্ষা হয়নি তার।